গ্যাপ বা উত্তম কৃষি চর্চা নীতিমালা অনুসরণ করে ফসল উৎপাদন করতে চাইলে ফসলের জমিতে যে সেচ দিবেন সেই সেচের পানিতে কোনো সংক্রমণ বা ধাতব পদার্থ কতটুকু মাত্রায় আছে এবং তা মানব দেহের জন্য গ্রহণযোগ্য মাত্রার চাইতে বেশি কিনা, এই বিষয়গুলো যাচাই করে নিতে হবে। এজন্য আমরা সেচ নালার দুই মুখে বাদ দিয়ে মধ্যবর্তী স্থান থেকে আমরা পানির নমুনা সংগ্রহ করব। এক্ষেত্রে মনে রাখতে হবে, সেচ উৎসের মুখে থেকে কোনো পানি সংগ্রহ করা যাবে না। সংগৃহীত সেচ পানির নমুনাটি উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে পরীক্ষা করে দেখব সেখানে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো জীবাণু অথবা গ্রহণযোগ্য মাত্রার চেয়ে বেশি হেভি মেটাল বা ভারী ধাতব পদার্থ আছে কিনা। নমুনা সংগ্রহের সময় খেয়াল রাখতে হবে বোতলের কোনো অংশ যেন খালি না থাকে, অর্থাৎ বায়ু যেন বোতলের ভিতরে থাকতে না পারে। এই জন্য পানিতে ভালোভাবে হাত ডুবিয়ে, বোতল ডুবিয়ে তারপর পানি সংগ্রহ করতে হবে।